বন্ধুরা, এখন 5:30 বাজে ঘড়িতে, ভোর 5:30। মঞ্জু এখন মাকে রেডি করাচ্ছে। আমরা এখন তিস্তা নদী, তিস্তা ব্রিজ দেখতে যাব জলপাইগুড়িতে।
বন্ধুরা, ভোর 5:30টায় উঠে পড়েছি। এখন আমি, মা, দিদি, যে দিদির বাড়িতে আমরা বেড়াতে এসেছি, সেটা চারজন মিলে এখন বেড়াতে যাব তিস্তা নদী দেখতে। তা আমিও তো রেডি হয়ে গেছি, মাকেও রেডি করে নিয়েছি। এখন আমাদের গাড়ি আসবে, আমরা বেরোবো। তা আপনারা পুরো ব্লগটা দেখবেন, ভালো লাগবে।
টোটাল রেডি
তুমি রেডি হয়ে গেছো?
রিঙ্কি, একটু
এই যে আমাদের দিদি।
না, আমি এখন রেডি হইনি, চুল আঁচড়াবো, করবো।
চা খাবো, একটু চা খাবো।
চা খাবে? হ্যাঁ হ্যাঁ,
চা খেলে কিছু হবে? চা খেলে কিছু হবে?
কেন খেলে আবার কি হবে?
একটু চা খাবো
খাওয়ার জিনিস তো খাওয়ারই কথা, খেলে আবার কিছু হয় নাকি?
গরমে।
মা বলছে এখন বাইরে বেরোবে, তো এই 5টা 5:30টার সময় এখন চা খেয়ে মা যাবে, চাই দিদিকে বলছে।
কেমন যাও, তলায় কি চা পাতা ছিল না? হয় না।
চাটা খুব সুন্দর হয়েছে খেতে।
চাটা না খুব সুন্দর করে ইয়ে আমার জামাই।
হ্যাঁ, তোমার জামাই ভালো করে, কিন্তু আমি তো ভালো বোধহয় করি টরি না মনে হয়।
ও
চাটা তো সেরকম আমার খুব ভালো লেগেছে।
তোর চিনি ছাড়া তো,
হ্যাঁ,
আমার চিনি দেওয়া।
তোমার চিনি দেওয়া, তোর চিনি দেওয়া।
আমি চা খাবো না, না না,
তুই খাবি না কেন? এমনি স্টমাকে খাবি?
আমি চা খাবো না।
এই এখন আর চা খেও না, গাড়ি কিন্তু চলে এসছে।
চলে এসছে গাড়ি, চলে এসছে গাড়ি, চলে এসছে।
আর পরে খেও মা চা।
এই গাড়ি চলে এসছে?
হ্যাঁ মা, গ্যাস ওষুধ খাও, যাও, চুল আসছে,
বাবা, আমি চুল টুল তাহলে আসছে।
হ্যালো,
রেডি হও।
সানরাইজ দেখতে যাই কোন সময়?
হ্যাঁ
হ্যাঁ দাঁড়াও,
এখন তো যদিও অন্ধকার।
হ্যাঁ বুঝতে পারছি না। হ্যাঁ, থেকে এর থেকে এটা বেশি ভালো।
এই হুডিটা আমার ছিল। দে গ্যাসের হচ্ছে, দে একটু চা খাই, দে।
একটু দাও না, জলটা নিয়ে আসো না।
হ্যাঁ যাচ্ছি।
আমরা এখন জলপাইগুড়িতে আছি। জলপাইগুড়িতে এখন ভোরবেলা ভীষণ ঠান্ডা। এই দেখুন এখন মা গরম চা খাচ্ছে। এই ভোর বাড়িতে তো আপনারা কখনোই দেখেননি যে মা গরম চা খায়, মা তো এনসিওর খায়, কিন্তু এখানে এখন মা গরম চা খাচ্ছে। এখন আমরা ঘুরতে যাবো তিস্তা নদীর ব্রিজ দেখতে। মা মুড়ি খাচ্ছে, কিন্তু মা কোনো রাগারাগি করছে না, কিছুই না। যেহেতু ঘুরতে যাবে সেজন্য মনে খুব আনন্দ।
আর খাবো না।
আর মুড়ি খাবে না বলে দিয়েছে।
চাটা খুব সুন্দর হতো।
হ্যাঁ,
একটু বাটি দাও না গো, খেতে পারছি না।
ঠিক করলো।
না না, কিচ্ছু খুলতে হবে না।
শুনতে দিব না।
গরি ঠাকুরকে ডাকি না, নারায়ণ তারা ঠাকুরকে এসে একটু দেখবো, ঠাকুরকে একটু ফুল দেবো।
বেশি কথা বলে না,
ঠাকুরকে সবসময় মনের মধ্যে আছে। এইখানটা আছে তোমার ঠাকুর, ঠাকুর এখানে আছে সবসময়, বুঝেছো? হ্যাঁ,
হ্যাঁ,
হাত দুটো দেখি।
আমার সোয়েটারটা এনেছে, সোয়েটারটা না দিল না।
কি দিল ওরা তোমার?
আমি
তোমার ব্যাটা পড়ে আছে, তোমার জিনিস।
এটা মাকে ভেঙে মাকে দিয়ে দাও।
আমাদের গাড়ি চলে এসছে, আমরা এখন বেরোবো। তো সব আছে, চলে আসো মা। এসব নামছে এখন।
বন্ধুরা এখন নামছি আমি, দিদি, আমার মা, মঞ্জু। ইচ্ছে ছিল একদম করে একটু একটু অন্ধকার থাকতে বেরোবো।
শালটা মায়ের মনে
কথাবার্তা বেশি মাথা গুটো। ঠিক আছে, আমি মোটামুটি দেখি, আমি বুঝতেই পারিনি।
তুমি উঠেছো?
বস, আগে পিছিয়ে বসলি হলো।
এই মঞ্জুর জন্য এরা হলো।
এটা তো ইয়ে তো 3 সিটের 4 সিটের গাড়ি।
ঠান্ডায় আছে।
দেখুন বন্ধুরা, এটা রেল ব্রিজ, ওদিকে যাওয়া যাচ্ছে পুরো এনজিপি, আর এদিকে হচ্ছে আসাম, গৌহাটি, এই সমস্ত জায়গাগুলো যাওয়া যাবে।
আমরা চলে এসেছি তিস্তা নদীর কাছে। এই যে মা এখন নামছে গাড়ি থেকে।
হ্যাঁ, বাচ্চা তুলতে যাবে, বাচ্চার নোখ আবার বড় বড়।
আরে আসো আসো, চলো।
মাকে ধরো, আমি গেটটা নামবো।
ওপর দিয়ে আমি তো।
দেখুন এখানে শিব পার্বতীর মন্দির আছে। দেখুন বটগাছটা কত পুরনো।
আচ্ছা, ওদিক দিয়ে নামার জায়গা আছে? আমরা নিচে নদীতে নামবো। হ্যাঁ,
না হেঁটে হেঁটেই নামবো, গাড়ি ওখানে দাঁড়িয়ে।
হেঁটে নামবো, মানে কোথা দিয়ে নামবো? এখানে সিঁড়ি আছে না? ওদিকে দিয়ে নামার কোনো জায়গা আছে কি?
না না, এখানে ঘাট আছে না, ওখানে মেলা হয় না, ওখানে অনেক ঘাট আছে।
এখানে নামার জায়গা তো মাকে একটু আনুন তো, মাকে এদিকে আনুন তো, এদিকে আসুন।
আচ্ছা দিদি দাদা একটু করবো না, আস্তে আস্তে আস্তে। তাই
ও তল দিয়ে রাস্তা,
দেখুন বন্ধুরা, তিস্তা নদীটা কত সুন্দর লাগছে।
তল দিয়ে
দেখুন কত বড় বড় পাথর। মা উপরে থাকবে না, মা বলছে আমিও কাছে আসবো, নদীর পাশে দাঁড়াবো।
ওই তো নৌকা ওখানে দাঁড়িয়ে আছে।
এখন আপনাদের দাদা বলছে ওই মাঝখানে যাবে, নৌকা করে যেতে হবে। তুমি কিন্তু যেও না, পড়ে যাবে। মা দিদির হাত ধরে দাঁড়িয়ে আছে,
পা কনকন করছে। ওই নৌকা কই?
নৌকা আসবে।
নৌকা এখানে নেই, ওই অত সহজ নয়।
কাছেই আছে, কোনো ব্যাপার না। আরে মা আমাদের ইয়ং স্টার আছে,
চা খেয়ে আরো চার্জ হয়ে গেছে,
চার্জে বের হয়ে গেছে। হ্যাঁ
চা খেয়ে মা চার্জ হয়ে গেছে। গণেশ তো গাছ,
একটু জল দেবে?
জল কি করবে?
খাবো।
কেন যে ব্যথা করে বলতে পারি না এই জায়গাটা।
আপনি কি এখানেই থাকেন?
আমি এই বাজারে যাই, সবজি টবজি বিক্রি করি, সেটা ভিক্ষা করে খাই, কেউ থাকে না। কী করবো, কষ্ট দিয়ে তো বলি না, এগুলো ঘুরে একটু যাবার না, নদী পাড়ে বাড়ি হলো। আমাকে না বন করে রাখছে শিয়াল করে। এই জায়গাটা খুব ব্যথা, এই জায়গাটা শনিবার কি যে হলো বলতে পারি না।
গেছে নৌকো খুঁজতে, আমরা ওপারে যাব, নৌকো ছাড়া ওপারে যাওয়া যাবে না, আর কোনো রাস্তা নেই। তা দেখি আমি কোথায় যাচ্ছে। এটা হচ্ছে ব্রিজের নিচটা, ব্রিজের নিচ থেকে যাচ্ছি। সকাল সকাল খুব ভালো লাগছে। মাকে দিদির কাছে বসিয়ে এসেছি, আমরা যাচ্ছি নৌকোয়ালাকে খুঁজতে। ওই যে আপনার দাদা গেছে নৌকোয়ালাকে খুঁজতে। কি সুন্দর ব্রিজের নিচে। এরকম এখানকার লোক এখানে রান্না করে খায়। খালি লঙ্কা গাছ লাগানো।
মা কোথায়?
দিদির কাছে।
বন্ধুরা এসেছিলাম।
নৌকাওয়ালা খোঁজার জন্য নৌকার মাঝি, কিন্তু কোথাও খুঁজে পেলাম না, তাই এখন মনটা খারাপ হয়ে গেল একটু, আনন্দের মধ্যে মন খারাপ। বন্ধুরা এখন তিস্তা নদীর পাড় আমাদের দেখা হয়ে গেল, ব্রিজ দেখলাম, রেল ব্রিজ দেখলাম, এখন আমরা যাবো দমনি বাজার। চলুন আমাদের সাথে।
কে যেরা আসে, সুমনরা আসে, এসে কিন্তু তিস্তার বড় নিয়ে যায়।
তিস্তার বরলি খেতে খুব সুন্দর।
কলকাতা থেকে আসেই তমাল আসে, তমাল বলছি সুমন আসে, একবারে 4 কেজি 5 কেজি করে মাছ কিনতে নিয়ে যায়,
কি করে নিয়ে যায়?
লবণ হলুদ মাখিয়ে
ও, তিস্তার বরলি।
নিয়ে চলে যায়। এখন পাওয়া যাবে না নাকি নদী তো
তিস্তার বরলি মাছ এখানে খুব সুন্দর।
ওই যারা মাছ ধরে তারা মাছ
আমরা নিউমাল জংশনে যখন যাব, আমি শুনেছি যে এখানকার বরলি মাছ খুব ভালো। আমরা যখন আরজে হোমস্টেতে যাব তখন আমরা ওখান থেকে বরলি মাছ কিনবো, বরলি মাছ কিনে নিয়ে ওখানে বরলি মাছ খাবো, মাকে বরলি মাছ খাওয়াবো, জ্যান্ত মাছ খেতে খুব সুন্দর।
হয়ে গেল, এখন আমরা আবার বাড়ির দিকে রওনা দেবো। এই যে মাকে ধরে ধরে তুলছে। এখানকার সিঁড়িগুলো তো ভীষণ খাড়া সিঁড়ি।
আসে।
চলুন না দমনি মার্কেটে চলুন না,
আমরা এখন আবার রওনা দিয়ে দিচ্ছি।
কি বাজারে?
দমনি বাজার।
দমনি বাজার।
এখন যাচ্ছি দমনি বাজারে, মা মাছ কিনবে।
বন্ধুরা এখন যাচ্ছি দমনি বাজার, আমরা চারজনে মিলে। আমাদের ড্রাইভার দাদা খুব ভালো, যদি আপনারা যেতে চান ড্রাইভার দাদার ফোন নাম্বার দিয়ে দেবো। আপনারা জলপাইগুড়ি থেকে বিভিন্ন জায়গায় ঘুরতে পারেন। এখানে গজলডোবা, লাটাগুড়ি ফরেস্ট, সরস্বতী ফরেস্ট এই সমস্ত রয়েছে। আর গজলডোবা থেকে একটা একটা ফুট ব্রিজ রয়েছে, সেটাও দেখতে পারেন। সেখানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সেখানে তিস্তা ব্যারেজ রয়েছে, সেই তিস্তা ব্যারেজ খুব সুন্দর, সেখানে ঘুরে আসতে পারেন। আমরা ড্রাইভার দাদার নাম্বার দিয়ে দেবো। ড্রাইভার দাদা খুব হেল্প করছে, আমাদেরকেও খুব হেল্প করছে, খুব ভালো মানুষ। তারপর শিবখোলা থেকে আর কোথায় কোথায় যাবে?
চারিপাশে দেখুন সবুজ আর সবুজ।
দেখি শিবখোলা তো যাই, তাছাড়া ভালো আর স্পট কোথায়? কোনটা মাঝে
ওই দেখুন ট্রেন যাচ্ছে, এটা কোন দিকে যাচ্ছে দাদা?
এটা মাছ বাজার।
এটা কোন দিকে যাচ্ছে?
এটা এখন যাচ্ছে জংশন শিলিগুড়ির দিকে, এনজিপি।
শিলিগুড়ি জংশনের দিকে যাচ্ছে। দেখুন এই মালগাড়িটা।
মাছ বাজার ওই বাজারটা যাচ্ছে।
মাছ বাজার এখনো খোলে নাই। এটা মাছ বাজার বুঝলা।
আজকে মাছ আলা বসেনি,
দরকার নেই এখানে মাসি, অনেক সময়
আমি যাবো, আমার দিন বাজার যাবো,
তাই আমরা এখন আবার চলে যাচ্ছি।
দিন বেলাতে যখন যাবেই তাহলে একবারে নিয়ে চলে গেলেই তো হয়ে যায় নাকি?
সময় নষ্ট হচ্ছে। হ্যাঁ না, দিন বাজারে আমি যাবো নাকি আমি।
যাবো।
দিন বাজারে ওখানে ভীষণ ভিড় মা, তো ভিড়।
আমার ট্যাক্সিতে বসে চলে এসেছি, এখন জামা টামা সারবো।
এটা দিদিদের বাড়ির প্রতিষ্ঠা কালী ঠাকুর, এখানে বিশাল বড় করে কালী পুজো করা হয়। এই দেখুন কি সুন্দর সুন্দর ফুল হয়েছে, লাউ গাছ, এটা তাল গাছ। এই দেখুন এখানে কত চা, এই দেখুন এখানে কত তেজপাতা গাছ লাগানো আছে। এই দেখুন পরপর তিনটে তেজপাতা গাছ আছে। এখানে কিছু কিছু গাছ লাগিয়েছে জামাইবাবু নিজে বাড়িতে চাষ করে। এই দেখুন এটা হচ্ছে কচু গাছ, এগুলো দুধমান কচু বলে। এগুলো হলুদ গাছ, আর এপাশে হচ্ছে এগুলো আদা গাছ। আদা গাছটা হলুদ গাছের মতনই দেখতে। এই দেখুন এই শাকগুলো হচ্ছে লাফা শাক, আমি আগে কখনো দেখিনি, এখানে এসে দেখেছি দেখুন। আর এদিকে ধনেপাতা গাছ, ওদিকে পালং শাক, লাল শাক, মটর শাক গাছ, উপরে মাচা করে দিয়েছে লাউ শাকের। এখন জামাইবাবু লাউ শাক কাটবে, মা আজকে বায়না করেছে খাবে। এখন ডগাগুলো একদম কচি। এই দেখুন এখানে কত বিনস গাছও লাগিয়েছে, এই দেখুন কত বিনস গাছ। আর ওগুলো হচ্ছে রসুন গাছ, লাল শাক গাছ। গাছটায় কত গাঁদা ফুল হয়েছে। এই দেখুন লাউ শাকগুলো কেটেছে, পুরো একদম কচি কচি ডগা, টাটকা বাড়ির থেকে জামাইবাবু নিজে চাষ করে গাছ লাগিয়েছে, যে হয়েছে। আমাদের হয়ে গেছে লাউ শাক কাটা, এখন রান্না হবে।
সারাদিন একটু থাকি বুঝলা, একবার ওইদিকে নিচে একবার উপরে,
হ্যাঁ,
ছাদে এদিকে, দুদিকে
তোমার কাছে আমার পুরা।
বাবা কি সুন্দর হচ্ছে,
হ্যাঁ, যাই হোক খুঁজে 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 কাটলো।
দারুণ। এই যে বৌদি লাল টমেটো, ওই যে ওই বাগানে। হ্যাঁ,
কি করছো? রোদে বসে আছো ব্যালকনিতে?
একটু নিয়ে যাবি বাগানে, বাগানে
কোথায় যাবে? বাগানে এখন ঠান্ডা মা, আমি যাব না বাগানে।
যাবি না?
না, ওপরে যাবে?
উপরে।
হ্যাঁ, তিনতলায় যাবে?
হুম হুম।
চলো ফুল গাছ দেখাবো, চলো আসো। মা এই ব্যালকনিতে বসে আছে, বসে বসে রোদ পোয়াচ্ছে, তাই একটু দুষ্টুমি করছে।
পায়ের মিস্ত্রি দিয়েছেন, পায়ের মিস্ত্রি কেন?
চলো,
রিঙ্কিকে বলবো যা,
কি বলবো?
রিঙ্কি ওপরে যাচ্ছে।
ঠিক আছে চলো। আর আমি এখন যাচ্ছি, দিদিও যাবে, দিদি পরে আসছে। আমরা এখন তিনতলায় যাচ্ছি। তিনতলায় জামাইবাবু অনেক ফুল গাছ, অনেক গাছ লাগিয়েছে, সেগুলো দেখতে যাচ্ছি, আপনাদেরও দেখাবো। এই যে মা উঠছে।
ওরা দেখ টিন ভরে ভরে, টিন ভরে ভরে সব রেখে দেয়।
হ্যাঁ মা, তা মা বলছে আমিও যাব। মা ভীষণ ফুল ভালোবাসে, আপনারা তো সবাই জানেন।
এরা কত কত পেপার, পেপার বিক্রি করে, পেপার না
ফুলের নাম শুনে, চলো, ফুলের নাম শুনে বলছে আমি নিচে থাকবোই না, আমি ওপরে যাব, তাই নিয়ে যাচ্ছি। তিনতলায় কষ্ট হচ্ছে, তবু বলছে না আমি যাব, ফুল দেখতে যাব। এই দেখুন ধরে ধরে যাচ্ছে, আস্তে আস্তে ওঠো। আর আপনাদের দাদা তো বেরিয়েই যাচ্ছে, বেরিয়েই যাচ্ছে, এখনো গেছে ঘুরতে, আবার কখন আসবে জানি না। হ্যাঁ আসো আসো মা।
এখানে ওই জন্য জলের বোতল খুঁজে পাওয়া যাচ্ছে না।
দেখেছো কি সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে? এগুলো গাঁদা ফুল না মা?
চন্দ্রমল্লিকা আছে।
হ্যাঁ এই দেখো,
গাঁদা সব ওপরে।
দাদা উপরে
এই দেখো, এটা সাদা, কি সুন্দর লাগছে।
ওই যে এটা হচ্ছে
চন্দ্রমল্লিকা।
হ্যাঁ
পিটুনিয়া, এটা যখন ফুটবে না
হ্যাঁ,
হ্যাঁ,
এরকম এই ভর্তি হয়ে উপচে উপচে পড়বে, দারুণ দারুণ কালারের।
টব পুরো ভর্তি হয়ে যাবে, সুন্দর, দারুণ লাগে দেখতে।
আর ওপরে সব গাঁদা আছে বসে।
উপরে
মা ও ওপরে যেতে পারবে না,
উপরে যেতে পারবো না, উপরে যেতে পারবো,
তুমি কোন ওই উপরে যেতে পারবে? তুমি এখান থেকে পারবে ওপরে যেতে? পড়ে যাবে না?
পড়ে যাবো কেন?
তোমার সাহস বলি আরে, তোমার ছেলে আসুক।
তোমার ছেলে আসলে উঠাবে।
দেখো কি সুন্দর হলুদ গাছ, হলুদ ফুলগুলো।
এটা না একবার ফুটে গেছিল, এখন আবার সব কড়ি দিয়ে আসলো আবার।
তাই নাকি?
একবার ফুটে শেষ হয়ে গেছিল, হ্যাঁ। তাই খেতে দিয়েছি, এদের খেতে টেতে দিয়েছি তো, এই জন্য এখন আবার আসছে।
এগুলো খুব সুন্দর লাগছে।
আবার, হ্যাঁ আবার আসবে সব, এগুলো সব আবার।
দেখুন ছাদে কত গাছ লাগিয়েছে, এই দেখুন সব টবের মধ্যে। এই দেখুন কত সুন্দর।
দারুণ সুন্দর লাগবে, এরকম বড় হবে।
এই দেখুন এটা হচ্ছে ক্যামেলিয়া গাছ, একটা ফুটেছে।
এখন ফুটে শুকিয়ে গেছে এটা, এটা শেষ সময়, মানে শুকিয়ে গেছে। যেমন দার্জিলিং এ গিয়ে, যেমন দার্জিলিংয়েও কিন্তু সাদা ক্যামেলিয়া।
এগুলো শীষ পালং,
শীষ পালং হবে, শীষ হবে,
এই তো এটা হয়েছে।
পরে হবে। এই পালং অ্যালোভেরা,
কি সুন্দর হয়েছে অ্যালোভেরা গাছটা, কি সুন্দর হয়েছে।
এই কত অ্যালোভেরা লাগিয়েছে তো জয়মন।
হ্যাঁ,
ওই লাল শাক ঠাকুর ঘর,
ওপর থেকে দিদিদের নিচের বাগানটা দেখা যাচ্ছে। এই দেখুন,
ওই যে দূরে দেখাচ্ছে, ওই যে সব বাগান।
ওখান থেকে ঠাকুর ঘরে গিয়ে প্রণাম করবো, চান করে এসে।
এই দেখুন এখানে সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে। এখানে দেখুন ছোট ছোট অ্যালোভেরা গাছ।
ঠিক আছে? ফুল দিয়ে বাবা বিশ্বনাথের পায়ে একটা আর ফুল আছে।
হ্যাঁ
আচ্ছা, চান করে ঠাকুরকে দেবো,
হ্যাঁ,
কি করবে তুমি?
চান করে ঠাকুরকে দেবো।
নয়নতারা।
এই যে নয়নতারা, এই সেই নয়নতারা, এই যে নয়নতারা ভ্যারাইটিস, তিনটে নয়নতারা।
ও
আর স্টারটা হবে, স্টার
বন্ধুরা, আপনাদের একটা জিনিস দেখাই। এই দেখুন,
জুম করলে তাহলে।
জুম করে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কত গাছে আমলকি হয়ে আছে। এই দেখুন গাছ ভর্তি, দেখেছেন কত সুন্দর লাগছে।
একটা বেড়াল বসে আছে।
এই দেখুন একদম ডালে ডালে ভরে আছে আমলকি। আমি প্রথমবার দেখলাম আমলকি গাছ, এর আগে আমি কখনো দেখিনি।
আমার জামা কই মঞ্জু?
ও আমলকি গাছ দেখিস নি?
না, চলো বাগান ঘোরা হয়ে গেছে, এখন আমরা নিচে যাচ্ছি।
ওই যে আমার জামা। ওই
বাড়িতে খেয়ে পেট করে যাবে।
আমরা খুব আনন্দ করছি। আমরা আজকে যাবো হচ্ছে ধামনি দেবীর মন্দির, 51তম 51 পীঠের মধ্যে একটা পীঠ।
চটকাও, ভাত চটকাও।
না, সেটা কালকে যাবা।
সব ভাত হয়ে গেল।
মাখো।
রিঙ্কি দি বাড়িতে আছি।
এখন সকালবেলা জল খাবার খাচ্ছে,
এখান থেকে দার্জিলিং মেল ধরে যাওয়ার কথা ছিল, কিন্তু ওখানে খুব কষ্ট হবে বলে তাই জন্য আর ওখানে গেলাম না।
গরম গরম ভাত, মুসুরির ডাল, পেঁয়াজ কলি আলু ভাজা।
হ্যাঁ আছে। হুম। হ্যালো, মার সঙ্গে একটু কথা বলবি? হ্যাঁ, রিঙ্কি দি এই যে সামনেই রয়েছে।
সব শুনতে পাচ্ছি পিয়ালি। হ্যাঁ হ্যাঁ ভালো আছি রে। তোরা তো আর আসবি না, এসে আনন্দ করতেও পারছিস না। যাই হোক, সময় সুযোগ করে আসার চেষ্টা করিস। সময় সুযোগ করে আসার চেষ্টা করিস, আনন্দ পাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বিন্দাস আছি। দেবো ভাজা? হ্যাঁ
আর একটু পেঁয়াজ হয়ে যাবে।
দেবো ভাজা, দেবো একটু। আচ্ছা দেবো তো, খাও, দেবো।
জামাই তো নাই।
জামাই কেন, জামাইটা কোথায় কোথায় আছে?
কোথায় গেছে জামাইবাবু?
জামাই জামাই তো যায় না, জামাই এখন বোদাগঞ্জ গেলে পরে জামাই ঠিক যাবে।
যাবে?
হ্যাঁ, বোদাগঞ্জ খুব ভালোবাসে যেতে। বোদাগঞ্জ আমার তো ভীষণ ভালো লাগে। বাঁদর আছে, এ আছে, সাইট সিনটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
ওই মূর্তি নদীর ওখানে নামা যাবে। তাহলে ভাত খেয়ে কারণ হচ্ছে কখন খাবো না খাবো কোনো ঠিক নেই।
সুযোগ যখন পেয়েছি ঘুরে আসবো।
একটু পেঁয়াজ কলি হয়ে দিস. হ্যাঁ,
আচ্ছা দেবো তো। ইয়ে একটু ভাত দে, আর একটু ভাত দি, খাবি সকালে খাবি।
হুম, দাও। তুমি খাবে না?
বৌদি গ্যাস ফাঁকা আছে? ইয়ে রে, তোকে ইয়ে দেবো, ফোন দেবো। হ্যাঁ হ্যাঁ বলো। ও দুধ দেবো না? এই ইয়ে তুই ডাল নে, ভাজা নে, তো খা, তোর খাওয়া শুরু কর, ভিডিও পরে কর বাবা।
বলছো মা?
তোমার ওষুধ।
হ্যাঁ দেবে, আসো, চলে আসো।
ওখানে নিশ্চয়ই এই সময় পাওয়া যাবে।
বেড়াতে যাব। এই যে মা সালোয়ার কামিজ পরেছে,
আর বাড়াস না, ও বাড়িতে আর টাকা ইনভেস্ট করিস না।
এই যে মা রেডি হয়ে গেছে।
ঘুরতে এসেছি, এটাকে বলা হচ্ছে ভামরি দেবীর মন্দির। এই ভামরি দেবীর মন্দির হচ্ছে 51 পীঠের অন্যতম একটা মন্দির। এই মন্দিরে দেবীর কঙ্কন পড়েছিল। তাই চলুন আমরা এই ভামরি দেবীর মন্দির যাব। এখানে একটা ফরেস্ট,
দেখুন কত বড় বড় শাল গাছ এখানে ভর্তি। এই দেখুন এত সুন্দর লাগছে,
সরস্বতী ফরেস্টের মধ্যে পড়ে এই ভামরি দেবীর মন্দির। আসুন।
দারুণ লাগছে, দারুণ।
সরস্বতী ফরেস্টের মধ্যে পড়ে। ওদিক থেকে হাতি আসে এখানে, এদিক ওদিক যখন তখন এখানে হাতি আসতে পারে। যেহেতু এখন ধানের সিজন, সেই জন্য এখানে হাতি মাঝে মাঝেই চলে আসে।
আসছে মা। এখন আমরা যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দিতে। ডালা আর মিষ্টি কেনা হয়ে গেছে। দেখুন চারিপাশে কত ফুল।
সংসার আমার
এই গাছটা দেখুন দুটো গোড়া, কিন্তু গাছটা দেখুন ওপরে একসাথে।
ওপরে কি আছে?
দারুণ।
তুমি আবার কি দেবো? কি দেবো?
পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। এই দেখুন কত শাল গাছ, এখানে শাল গাছ আছে, সেগুন গাছ আছে।
বললি যে হাতি চলে আসবে। তুমি দেখেছো সামনাসামনি?
হ্যাঁ, হাতির পাল আমি আমাদের টাউনেই তো চলে আসে।
কোথায় দেখেছো? তাই নাকি?
হ্যাঁ, হাতির পাল।
ও,
একবার রিঙ্কিদের বাড়ির সামনে একটা বড় হাতি পড়েছিল, হাতি পড়েছিল না, হাতি না ষাঁড় একবার।
দারুণ লাগছে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, হাতি তো আসে, হাতির পাল ধরে,
হ্যাঁ,
হাতির পাল বেরোয়, সে তো খুব সাংঘাতিক, দৌড়ায়, দৌড়াতে থাকে।
পাল দাঁতাল হাতি।
তোমার আমার কুটিটা পড়েই বেড়াচ্ছে,
এটা কিন্তু অন্যায়, খুব অন্যায়।
আমার জন্য কি
ছেলে পড়ে নিয়েছে রে, অন্যায়,
ছেলে পড়ে নিয়েছে।
খুব অন্যায়।
মায়ের খেয়ে পায়।
আমার বুঝিস না, খুব ভালো মতো পুজো দিলাম, খুব আনন্দ হলো।
ফুচকাটা লাস্টে একটা খারাপ খাওয়ালো ঠিকই। এই ঘুরে আসলাম মন্দিরটাকে, এই 5টার সময় এখন আসলাম। এখন কলা পাতায় করে এখন ভাত দিয়ে লাউ শাক দিয়ে খাচ্ছি বন্ধুরা।
বাড়ির গাছে কলা পাতা, লাউয়ের ডগাও তাই, কলা পাতাও তাই।
এটা বাড়ির গাছের লাউ শাক, লাউ শাক, শিম, কলা পাতা, শিম, বড়ি সব বাড়ির। দিয়ে জামাইবাবু উভয় মিলে এই বাগান করে, সেই বাগানেরই সমস্ত সবজি খাচ্ছি।